সখ্যতা ছিল, এই কথা বলে জন্য।
সাংবাদিকদের দুজনের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বী, বাট আমার কাছে মনে হয় যে এই এলাকায় না শুধু, সারা বাংলাদেশের সাংবাদিকের সাথে এত ঘনিষ্ঠ সম্পর্ক, তা অন্য কোনো পেশার মানুষের সাথে এত ঘনিষ্ঠ সম্পর্ক আর হয়ও নাই, হবেও না মনে হয়। এখানে যতগুলো মুখ দেখতে পাচ্ছেন সবার সাথেই এত বন্ডিং, মনে হচ্ছে ফ্যামিলি বন্ডিং সবার সাথে। তো আসলে আপনার সাথে আমার মানে দুর্ভাগ্য আমার যে আপনার সাথে আগে পরিচয় হয় নাই। তারপরে আমি আশাবাদী ওনাদের মাধ্যমে আপনি যতটুকু শুনবেন আমাকে আপনি তাদের মতো করেই ভাববেন যে ওনারা যারা আপনার হ্যান্ড আছে, আমিও আপনার হ্যান্ড। ভবিষ্যতে যে কোনো কাজে আমরা পাশাপাশি থাকবো, একসাথে কাজ করব। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো কাজ করতে পারি। আর আপনাদের সাপোর্ট তো আমরা সবসময় এখানে যারা আছে অলমোস্ট এখানে কারো সম্পর্কে মানে বলার কিছু নাই, প্রত্যেকেই একজনের চেয়ে আরেকজন, একজনের চেয়ে আরেকজন ভালো। যাই হোক, সবার জন্য আমার দোয়া থাকলো। আর আপনি বেসিক্যালি আপনি এখানে আসছেন, আপনার এই আমরা আয়োজনে মানে হঠাৎ করে অপ্রত্যাশিতভাবে ঢুকে আসলেন, আমি নিজেও খুব বিব্রতকর অবস্থায় পড়ে গেছিলাম। দোয়া থাকলো সবার জন্য। আমার একটু তাড়া আছে, নাহলে আরো বসতাম, আরো ভালো লাগতো। আসসালামু আলাইকুম, দোয়া করবেন।